Cricfrenzy তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। আপনারা আমাকে দেখছেন cricfrenzy.com এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেছিল, বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শেষ হয়ে গেছে। শুক্রবার রাত 11টায় দল দেশে ফিরবে বলে জানা গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইটা ম্যাচ খেলেছে বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং ভারতের বিপক্ষে হেরেছে তারা। পাকিস্তানের বিপক্ষে মাঠে নামা হয়নি, কারণ বৃষ্টির কারণে ম্যাচটা পরিত্যক্ত হয়েছে। ফলে একটা পয়েন্ট বাংলাদেশ সাথে করে নিয়ে ঘরে ফিরছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফি সফর থেকে বাংলাদেশের পক্ষে পজিটিভ খবর বলতে একটা পয়েন্টই আপনি ধরতে পারেন যে একেবারে খালি হাতে ফিরতে হচ্ছে না, একটা পয়েন্ট নিয়ে টাইগাররা ফিরছে। আর তেমন কোনো পজিটিভ আসলে এই সফর থেকে খুঁজে বের করা মুশকিল। তবে আপনি যদি খুবই ভালো করে খোঁজেন এবং যদি আপনি ইন্ডিভিজুয়াল ব্যাপারগুলোকেও একটু প্রাধান্য দেন, তবে বাংলাদেশের পেস ইউনিট, বিশেষ করে যারা বাংলাদেশের দ্রুতগতির বোলার আছেন তাসকিন আহমেদ, নাহিদ রানা, এদের পারফরমেন্স বাংলাদেশের প্রাপ্তির খাতায় যোগ হতে পারে। নাহিদ রানার কথা বিশেষ করে বলতে হয়, 145-এর উপর নিয়মিত বল করেন, 150-এর আশেপাশে তিনি বোলিং করতে পারেন। সাদা বলে তাকে এই দুনিয়া খুব একটা দেখেনি। আফগানিস্তানের এগেনস্টে সাদা বলে তিনি দুটা ম্যাচ খেলেছেন, তাছাড়া সাদা বলে তেমন ম্যাচ খেলেননি। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে একটা ম্যাচ রানা খেলেছেন, সেই ম্যাচেই কিন্তু সবার নজর তিনি কেড়েছেন। নিউজিল্যান্ডের এগেনস্টে রানা যেভাবে পারফর্ম করেছেন তাতে করে ডেল স্টেইন তার প্রশংসা করেছেন, আকিব জাভেদ তার প্রশংসা করেছেন, ওয়াসিম আকরাম তার প্রশংসা করেছেন, রামিজ রাজা তার প্রশংসা করেছেন। ইন্ডিয়ান সাংবাদিকদের মাঝে রানাকে নিয়ে অনেক বেশি আগ্রহ দেখা গেছে। স্বয়ং আইসিসিও রানাকে নিয়ে বেশ এক্সাইটেড, কারণ নাহিদ রানার যে ট্যালেন্টটা, যে গতি, নিয়মিত 145 থেকে 50-এ বল করতে পারার যে সক্ষমতা, এই ধরনের গুণসম্পন্ন ক্রিকেটার ক্রিকেট বিশ্বে এখন আর আগের মতো আসছে না। এখন ক্রিকেট বিশ্বে দ্রুত গতিতে বল করা বোলার খুবই কম। সেখানে রানার ইনক্লুশন international ক্রিকেটে বেশ এক্সাইটিং এবং রানার এই যে গতিটা যে আছে তার, এই গতির কারণেই তিনি বাংলাদেশের স্টার থেকে একেবারে গ্লোবাল স্টার বনে যেতে পারেন। এই মুহূর্তে রানা বাংলাদেশে পরিচিত, কিন্তু রানার যে গুণটা আছে সেই গুণ দিয়ে তিনি একজন গ্লোবাল স্টার হয়ে যেতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে থেকে একজন গ্লোবাল স্টার হওয়া কতটা কঠিন? অথবা আমি যদি আরও স্পেসিফিক্যালি বলি, বাংলাদেশের বোলারদের গুণ তো আছে গ্লোবাল স্টার হওয়ার, বাংলাদেশের বোলারদের গুণ আছে পুরো বিশ্বে নাম ডাক করার, কিন্তু গুণের সাথে আরও যেই আনুষঙ্গিক বিষয়গুলো লাগে সেসব তো নাই। একজন ক্রিকেটারের, বাংলাদেশের মতো ছোট দেশের ক্রিকেটারের যদি ভালো গুণসম্পন্ন হতে হয়, পুরো বিশ্বে যদি নাম ডাক করতে হয়, তাহলে বেশ কিছু ব্যাপার থাকে। পুরো দলের ভালো খেলতে হয়, আইসিসি টুর্নামেন্টে আপনার ভালো খেলতে হয়, আপনার আলাদা একটা পরিচয় গড়ে উঠতে হয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এসব কিন্তু খুবই মুশকিল। কিভাবে মুশকিল আপনাদের বুঝিয়ে বলি। রানার আগে শেষ যে বাংলাদেশি ক্রিকেটারকে নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কথাবার্তা হয়েছে বা এখনও হচ্ছে, তিনি রিশাদ হোসেন। রিশাদ গত টি20 ওয়ার্ল্ড কাপে যেভাবে খেলেছেন তারপরে তাকে নিয়ে প্রশংসা হচ্ছে। কিন্তু আপনি অন্যান্য ক্রিকেটারদের বেলাও যদি দেখেন, বিশেষ করে বোলারদের কথা যদি ধরেন, তাহলে international ক্রিকেটে বাংলাদেশি বোলারদের নিয়ে কথাবার্তা হয় কিন্তু বেশ অনেকদিন আগে থেকেই।
2014-তে যখন তাসকিন আহমেদ ডেবিউ করলেন এবং ধীরে ধীরে তিনি যেভাবে ইমপ্রুভ করেছেন গ্লোবালি, তাসকিনকে নিয়েও কিন্তু কথাবার্তা হয়, হাসান মাহমুদকে নিয়েও গ্লোবালি কথাবার্তা হয়, মুস্তাফিজুর রহমান তিনি ডেবিউ করেছেন, ডেবিউ করার পরে তাকে নিয়েও গ্লোবালি কথাবার্তা হয়েছে। মুস্তাফিজ ডেবিউ করার পরে পুরো বিশ্বে আলোড়ন তুলে দিয়েছিলেন। হাসান মাহমুদকে নিয়েও কম বেশি কথাবার্তা হয় বাংলাদেশের বাইরে। কিন্তু এরা এই যে যাদের নাম নিলাম, এরা কেউই কিন্তু আলটিমেট যে লেভেলটা, ওই লেভেলে গিয়ে পৌঁছাতে পারে না। আমি যদি আপনাদের আরও সহজ করে উদাহরণ দিই, তাহলে গতকাল যখন আফগানিস্তান ম্যাচ জিতলো ইংল্যান্ডের বিপক্ষে, সেই ম্যাচ জেতার পরে আজমতুল্লাহ ওমরজাইয়ের অনেক বেশি প্রশংসা হচ্ছে, অনেক বেশি কথা হচ্ছে globally. In fact Azmatullah Omarzai already 2024-এর ODI cricketer of the year. আপনি যদি ফাজল হক ফারুকীর কথাও ধরেন, ফাজল হক ফারুকীকে নিয়েও অনেক বেশি প্রশংসা হচ্ছে, ফাজল হক ফারুকীকে নিয়েও অনেক বেশি বিশেষজ্ঞরা কথাবার্তা বলে। এটা কেন বলে? কারণ দুটা কারণ আছে। এক নম্বর কারণ, আপনি যদি আফগানিস্তানের দিকে দেখেন তাহলে তারা লাস্ট তিনটা গ্লোবাল টুর্নামেন্টে ভালো খেলেছে। 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে আফগানিস্তান সম্ভবত 5 নম্বরে ছিল, একটু এদিক সেদিক হলেই অস্ট্রেলিয়ার এগেনস্টে ওই ম্যাচে গ্লেন ম্যাক্সওয়েল এরকম ভুতুরে ইনিংস না খেললেই হয়তো বা আফগানিস্তান সেমিতে চলে যেত। গত টি-20 ওয়ার্ল্ড কাপে আফগানিস্তান সেমিফাইনাল খেলেছে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তান ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে। 2024 সালে আফগানিস্তান মোট 5টা ওয়ানডে সিরিজ খেলেছে, তার মধ্যে 4টা ওয়ানডে সিরিজ তারা জিতেছে। যখন পুরো দলটাই ভালো করবে তখন পুরো বিশ্বের নজরটা আপনার দিকে পড়বে, পুরো বিশ্বের নজরটা আপনার দিকে পড়বে। তখন ওই ধরেন পুরো বিশ্ব দেখতেছে যে আফগানিস্তান উত্তরোত্তর ভালো করতেছে, তখন আরো খুঁটিনাটি তারা দেখতে চাইবে কেন ভালো করতেছে, আফগানিস্তানের কোন প্লেয়ারটা সবচেয়ে ভালো করতেছে। তখনই নজর পড়বে আলাদা করে যে ফারুকি আলাদাভাবে ভালো করতেছে, ওমরজাই আলাদা করে ভালো করতেছে। যখন বিশেষজ্ঞরা দেখবে যে অমুক প্লেয়ার অমুক প্লেয়ার অমুক প্লেয়ার আলাদা করে ভালো করতেছে, তখন কিন্তু তাদের উপর নজরটা বেশি থাকবে, তারা বেশি ফোকাস পাবে, তারা বেশি অ্যাটেনশন পাবে এবং এই বিষয়গুলোই তাদের পারফরমেন্সকে আরও হেল্প করবে। আপনি যদি গতকালকের ম্যাচটার কথা ভাবেন, ওমরজাই লাস্ট ওভার করতে এলেন, ম্যাচ ডিফেন্ড করলেন, তার আগে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিলেন, এটা অনেকেরই নজরে পড়েছে, অনেকেই এই জিনিসটা মনে রাখবে যে ওমরজাই এই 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 করেছে। কিন্তু আমি যদি এখন আপনাদের আরেকটা কথা বলি, তাসকিন আহমেদ লাস্ট 10 বছরে আইসিসি টুর্নামেন্টে এরকম বড় মঞ্চে বা এই লাস্ট ওভার আগের ওভার ম্যাচ ডিসাইডিং কোনো ওভার করার সুযোগ পাইছে? আমার মনে হয় না সুযোগ পাইছে। 2015 ওয়ার্ল্ড কাপে লাস্ট তাসকিন সুযোগ পাইছিলেন ইংল্যান্ডের এগেনস্ট লাস্ট ওভার আগের ওভার তিনি করতে এসেছিলেন, তখনও তিনি ভালো বল করেছিলেন, উইকেটের একটা সুযোগ তিনি তৈরি করেছিলেন, ক্রিস ওকসের ক্যাচ মিস করেছিলেন তামিম ইকবাল। কিন্তু এরপরে গ্লোবাল ইভেন্টে বাংলাদেশ এমন পর্যায়ে যেতে পারেনি যে পর্যায়ে যাওয়ার ফলে তাসকিনকে নিয়ে আলাদা কোনো কথা হবে। মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে ব্যাপারটা সেম। 16 সালে তিনি যখন এলেন, ভারতকে একা হাতে ধসিয়ে দিলেন, আইপিএল খেললেন, তাকে নিয়ে কথা হলো, কিন্তু ধীরে ধীরে মুস্তাফিজকে নিয়ে কথা হওয়া কমে গেল, কারণ বাংলাদেশও ভালো করে না, মুস্তাফিজও আলাদা করে একেবারে এক্সট্রা অর্ডিনারি কিছু করে না, এর জন্য তাকে নিয়েও ধীরে ধীরে কথাবার্তা হওয়া কমে গেল। এবং I doubt same জিনিসটা নাহিদ রানাকে নিয়েও হবে। নাহিদ রানা দুর্দান্ত ক্রিকেটার, দুর্দান্ত জোরে বল করতে পারেন, কিন্তু ধীরে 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 এখন নাহিদ নতুন বলে তাকে নিয়ে হয়তোবা কথা হচ্ছে, কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের পারফরমেন্স যদি এরকমই নিচে নামতে থাকে তাহলে নাহিদেরও খুব বেশি করার থাকবে না। international ক্রিকেটে নাহিদের নামের পাশেও খুব বেশি কিছু লেখা থাকবে না, নাহিদেরও খুব মজার বা সুখের কোনো স্মৃতি যোগ হবে না যেখানে উনি লাস্ট ওভারে বল করে দলকে ম্যাচ জেতাচ্ছেন। সুতরাং ব্যাটাররা যে খারাপ করছে বাংলাদেশের, তার ফলে বোলারদের যে পর্যাপ্ত ক্রেডিটটা পাওয়া উচিত, যে পর্যাপ্ত সম্মানটা পাওয়া উচিত, সেটা কিন্তু তারা পাচ্ছে না। আমি যদি আপনার আরও একটা গল্প শোনাই তাহলে যেটা বলতে হয়, 2023 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের লাস্ট ম্যাচ ছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে। তো লাস্ট ম্যাচ অস্ট্রেলিয়ার এগেনস্টে বাংলাদেশ ওই ম্যাচেই প্রথম 300 রান করেছিল। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসেছিলেন মিচেল মার্শ। মার্শকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে বাংলাদেশ পুরো টুর্নামেন্টে 300 করতে পারে নাই, তোমাদের সাথে 300 করলো, আফগানিস্তান তোমাদের সাথে 291 রান করছে, নিউজিল্যান্ড তোমাদের সাথে 380 চেস করে ফেলতেছিল, এই টুর্নামেন্টে কি অস্ট্রেলিয়ার বোলাররা একটু অফ কালার নাকি এটা স্বাভাবিক? বোলাররা মার খাবে এটা স্বাভাবিক, ব্যাটাররা এসে রান করবে, তোমার কোনটা মনে হয়? মার্শ আমার প্রশ্ন শুনে অবাক হয়েছে। সে বলছে যে না, বোলাররা মাইর খাইতেই পারে, এটা খুবই স্বাভাবিক, এগুলো ব্যাটিং পিচে রান হবেই। তো এটাই আসলে ঘটনা। বাংলাদেশে আপনি যদি তাকান, গত 2023 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের বোলাররা আপনার দেখে মনে হবে খুব ভালো করতে পারেনি, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনার দেখে মনে হবে বাংলাদেশের বোলাররা ভালো করতে পারেনি, কিন্তু বাংলাদেশের বোলাররা যা করেছে এটাও কিন্তু খারাপ না। 23 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ 350-র উপর মনে হয় একটা কি দুইটা ম্যাচ কনসিড করেছে, 400 রান বাংলাদেশ কনসিড করেছে, 350-র উপর একটা বা দুইটা ম্যাচ কনসিড করেছে, 300 রান ওরকম ভালো পিচে খুব স্বাভাবিকভাবেই হবে। কিন্তু বেশিরভাগ ম্যাচে কি হয়েছে, বাংলাদেশের বোলারদের 250 ডিফেন্ড করতে হয়েছে। ভালো উইকেটে 250 তো ডিফেন্ড করা সম্ভব নয়, 250 যেহেতু ডিফেন্ড করতে পারেনি তাই বোলারদের নিয়ে আলাদা কোনো নাম হয়নি, বোলাররা গ্লোবাল স্টার হয়ে উঠতে পারেনি, বোলারদের নিয়ে গ্লোবালি বিশেষজ্ঞরা খুব বেশি কথাও বলেনি। এখানে সম্পূর্ণ দোষটা, দল হারার দোষটা যেমন ব্যাটারদের, বোলাররা তাদের ডিউ ক্রেডিটটা পাচ্ছে না, এই দোষটাও আমি বলবো ব্যাটারদের। আরও একটা ব্যাপার থাকে গ্লোবালি পরিচিত হওয়ার জন্য, সে ব্যাপারটা হলো ফ্র্যাঞ্চাইজি লিগ। আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তানের বেশ কয়েকজন ক্রিকেটার আইপিএলে খেলেন। এখন পুরো দুনিয়ায় এমন কোনো ক্রিকেট বিশেষজ্ঞ নাই, পাকিস্তানিদের কথা আলাদা, তাছাড়া এমন কোনো ক্রিকেট বিশেষজ্ঞ নাই যিনি আইপিএল দেখেন না বা আইপিএল এর খোঁজ খবর রাখেন না। এখন আপনি দেখছেন আফগানিস্তান দলের 8টা প্লেয়ার আইপিএলে খেলছে এবং 8টা প্লেয়ারের মধ্যে দুজন, তিনজন, পাঁচজন যে কজনই হোক ভালো খেলছে, সুযোগ পেলে তারা ভালো খেলছে। কিন্তু আপনি জানেন 8টা প্লেয়ার তাদের আইপিএল খেলে, 8টা প্লেয়ার যখন আলাদা হয়ে আফগানিস্তান দলের নাম নিয়ে একটা আইসিসি টুর্নামেন্টে খেলতে যাবে, বিশেষজ্ঞরা ওই আফগানিস্তান দলটাকে বেশি গুরুত্ব দিবে নাকি বাংলাদেশ যাদের একজনও আইপিএলে খেলে না তারা আইপিএল ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলতে গেলে, আইসিসি টুর্নামেন্ট খেলতে গেলে কোন দলটা বেশি গুরুত্ব পাবে, আফগানিস্তান নাকি বাংলাদেশ? অবশ্যই বাংলাদেশ। এখানে বাংলাদেশের বোলাররা পিছিয়ে পড়ছে, তারা কোনো ধরনের রিনাউন্ড গ্লোবাল ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার সুযোগ তারা পায় না। যারা ফুটবল পছন্দ করেন তাদের বোঝার জন্য একটা ব্যাপার বলি, আইপিএল ধরে নেন কি বলবো, ইংলিশ প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড দিক দিয়ে সবচেয়ে হাই, বিপিএলকে আপনি ধরতে পারেন এমএলএস অথবা সৌদি প্রো লিগ, যেটা খুব বেশি মানুষ চেনে না, খুব বেশি মানুষ জানে না, খালি বাংলাদেশ নাম বলে বিপিএলটা দেখে, কিন্তু এটার মূল্য খুব বেশি নাই। সো আপনি যদি সিপিএল, SA20 অথবা ILT20ও যদি খেলেন, আইপিএল তো আলাদা হিসাব, Big Bash, Super Smash, Super Smash না, T20 blast ইংল্যান্ডের, এগুলোও যদি খেলেন, তারপরও মানুষ আপনার দিকে দেখবে, আপনার কথা বলবে, আপনাকে নিয়ে আলোচনা করবে। আমি যেই টুর্নামেন্টগুলোর কথা বললাম, সিপিএলে অনেক আফগানিস্তানি ক্রিকেটার খেলে, বিগ ব্যাশে আফগানিস্তানি ক্রিকেটার খেলে, বা ইংল্যান্ডের T20 ব্লাস্টে আফগানিস্তান ক্রিকেটার খেলে, SA20-তে আফগানিস্তানি ক্রিকেটার খেলে, সাউথ আফ্রিকার SA20। Bangladeshi ক্রিকেটাররা কোথাওই খেলে না। সবাই জানে যে নাহিদ রানা খুব জোরে বল করে, কিন্তু নাহিদ রানাকে কেউ দেখারই সুযোগ পাচ্ছে না, কারণ বাংলাদেশ বেশিরভাগ খেলে জিম্বাবুয়ের সাথে, শ্রীলঙ্কার সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে। এই দেশগুলোর বিপক্ষে আপনি কি করলেন সেসব নিয়ে তো গ্লোবাল পণ্ডিতদের খুব বেশি আগ্রহ থাকার কথা নয়। আপনাকে ভালো করতে হবে হয় চ্যাম্পিয়ন্স আইসিসি টুর্নামেন্টে অথবা কোনো মানসম্পন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে। বাংলাদেশি বোলাররা আইসিসি টুর্নামেন্টে ভালো করতে পারে না, কারণ বাংলাদেশি ব্যাটাররা বোলারদের ভালো করার কোনো মঞ্চ তৈরি করে দিতে পারে না। বাংলাদেশি বোলাররা কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে ভালো করে না, কারণ ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগটা দেওয়া হয় না। ফ্র্যাঞ্চাইজি লিগে SA20 বলুন বা সিপিএল বলুন বা ইংল্যান্ডের ভাইটালিটি T20 blast বলুন, এখানে বাংলাদেশি বোলাররা চান্স পাবে না আমি বিশ্বাস করি না। ফজল হক ফারুকি ভালো বোলার, তাসকিনের চেয়েও অনেক ভালো বোলার তো উনি নন। বা এরকম আর না, নাভিনুল হক আফগানিস্তানের, তিনি ওডিআই থেকে রিটায়ার করেছেন, বাট নাভিনুল হককে নিয়ে অনেক বেশি কথাবার্তা হয় গ্লোবালি, যে কথাটা আমাদের তাসকিনকে নিয়ে হয় না বা আমাদের মুস্তাফিজকে নিয়ে এখন আর গ্লোবালি তেমন কথাবার্তা হয় না, কারণ বাংলাদেশের বোলাররা আইসিসি টুর্নামেন্টেও কিছু করে দেখানোর সুযোগ পান না, কারণ ব্যাটাররা তাদের সুযোগ করে দেন না। দ্বিতীয়ত তারা ভালো কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পান না, কারণ বিসিবি তাদের সেই সুযোগটা করে দেয় না। এই কারণেই এই যে যুগে যুগে বছর বছর বাংলাদেশে ভালো ভালো পেসার উঠে আসে, কিন্তু এই পেসাররা ইন্টারন্যাশনালি একটা জায়গা তৈরি করে নিতে পারে না, ইন্টারন্যাশনালি একটা সবার আগ্রহ পায় না, কারণ ওই যে আইসিসি টুর্নামেন্টে তাদের ভালো খেলার সুযোগটা ব্যাটাররা করে দিতে পারে না। হ্যাঁ, দুই একটা সিরিজ জিতলে আলাদা করে কথা হয়, যেমন তানজিম হাসান সাকিবকে নিয়েও কিন্তু ভারতের কয়েকজন তানজিম হাসান সাকিবকেও কিন্তু চেনে, কারণ ভারতের এগেনস্টে দ্বিপাক্ষিক সিরিজে উনি ভালো করেছেন, কিন্তু এক্সট্রা অর্ডিনারি ভালো তিনি করেননি যে তাকে পুরো দুনিয়া চিনবে। সাউথ আফ্রিকার এগেনস্টে সাউথ আফ্রিকার মাটিতে Taskin Ahmed player of the tournament হয়েছেন, আমি মনে রেখেছি কারণ আমি বাংলাদেশের ক্রিকেট কাভার করি। এটা কজন মনে রাখবে যে সাউথ আফ্রিকার এগেনস্টে ওই দ্বিপাক্ষিক সিরিজে তাসকিন কি করছে? কেউই মনে রাখবে না। কিন্তু এই তাসকিনই যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্লেয়ার অফ the tournament হতে পারতো, তখন কিন্তু তাসকিনকে মনে রাখতো সবাই। তাসকিন পারতেছে না বা পারবে না কেন? কারণ ব্যাটাররা সেই সুযোগটা দিচ্ছে না। লাস্ট একটা উদাহরণ দিই, সাকিব আল হাসান 2019 বিশ্বকাপে যা করেছিলেন এটা আউটস্ট্যান্ডিং ভুতুড়ে পারফরমেন্স ছিল। তিনি দুর্দান্ত ব্যাটিং করেছেন, একটা ম্যাচ বাদে বাকি সব ম্যাচে তার অ্যাটলিস্ট 50+ রানের ইনিংস ছিল, 600-র উপর তিনি রান করেছেন, আরামে তার প্লেয়ার অফ the tournament হওয়ার কথা ছিল, তিনি হননি কেন? কারণ বাংলাদেশ খুবই খারাপ করেছে। 10 দলের মধ্যে বাংলাদেশ 8 নম্বরে থেকে শেষ করেছে। যে দল 8 নম্বরে থেকে শেষ করে সে দলের কাউকে আপনি প্লেয়ার অফ the tournament দিতে পারেন না, কারণ ক্রিকেট আদতে একটা টিম গেম, এটা কোনো পার্সোনাল গেম নয়। ঠিক এই কারণেই বাংলাদেশি বোলাররা অমিত সম্ভাবনা থাকার পরও আসলে পিছিয়ে থাকবে। অন্যান্য দেশের বোলারদের নিয়ে প্লেয়ারদের নিয়ে অনেক বেশি কথা হবে, বাংলাদেশের বোলারদের নিয়ে প্লেয়ারদের নিয়ে কথাবার্তা হবে না যদি না সিস্টেম পরিবর্তন করা হয়। আইদার বাংলাদেশের প্লেয়ারদের সব ধরনের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ দেন, অথবা কিছু একটা করেন যেটা করলে আপনি আইসিসি টুর্নামেন্টে ভালো করতে পারবেন। তাছাড়া বাংলাদেশের ক্রিকেটাররা গ্লোবাল স্টার হবে না, যত ট্যালেন্টই থাকুক না কেন তারা আসলে কুয়োর ব্যাঙ হয়েই থেকে যাবে। তাই মুস্তাফিজ যেমন বাংলাদেশের একটা আক্ষেপ হয়ে থাকছেন, বাংলাদেশের স্টার হয়েছেন, গ্লোবাল স্টার হতে পারেননি। তাসকিন আহমেদ যেমন বাংলাদেশের স্টার হয়েছেন, গ্লোবাল স্টার হতে পারেননি, যেটা হওয়ার সক্ষমতা তাসকিনের ছিল। আমার ভয় হয় নাহিদ রানাও হয়তো বা তেমনই বাংলাদেশের স্টার হয়ে থাকবেন, গ্লোবাল স্টার হতে পারবেন না যদি না সিস্টেমের পরিবর্তন হয়। সিস্টেমের পরিবর্তন হবে কি হবে না সেটা আমি জানি না, সেই উত্তর আছে সময়ের কাছে, বাট I hope সিস্টেমের পরিবর্তন হোক। I hope Bangladesh ক্রিকেটে বড় সড়ো কোনো পরিবর্তন হোক, ড্রাস্টিক কোনো পরিবর্তন না হলে এই জায়গাটা থেকে আসার তেমন কোনো আলো আসলে আমি খুঁজে পাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে cricfrenzy র সাথেই থাকবেন।